Krak salo salthang Khowai South Sipaijala hangkor gwnangwi WATWI KWBANG WAMA bai tabuk twi kuplung amchai gwnangwi. Gomoti tei Dhalai hangkor bo WATWI KWBANG WAMA bai twi kuplung wngjak. Bangladesh o WATWI tei nokbar kotor phaima bai baksa bankundri phaima bagwi no Tripura hasteo bo WATWI WAKHA hinui Disaster Management ni bwkhaktwi saimankha. Laithanai horo WATWI KWBANG WAWI Boldakhal amchaino khobui Chandrapur, Assam, Agartala Road, Sri Lanka Bosti tei Pratapgarh no khobui kisaswk thairogo WATWI KWBANG WAMA bai tabuk jwngjal manwi tongkha tongkosong lukurok.
আচ্ছা, এখন আমাদের যেহেতু আমাদের গত গতকাল সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, সুতরাং আপনারা দেখতে পাচ্ছেন যে বলদাখাল এরিয়া বলতে টোটাল হাওড়া নদীর এই পোর্শনটা প্রচণ্ড জলমগ্ন হয়ে আছে। তো এখন আমরা এই অনুকূল প্রতিকূল পরিস্থিতিটা সামাল দেওয়ার জন্য আমরা আপাতত প্রশাসন থেকে তিনটা বোট নামিয়েছি এবং আমরা জিরানিয়া থেকে এখানে তিনটা বোট নামিয়েছি এবং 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 সদর থেকেও ওরা নামাচ্ছে। হুম ওরা এখন আমরা কি করছি, দু সাবডিভিশন, এখন কোনো সাবডিভিশন ভাগাভাগি না করে যে যেখানে লোক আটকে আছে জলের মধ্যে ওদেরকে রেস্কিউ করে আমরা এখানে আসছি। আমরা এখানে কি করছি, এখানে তুষার সংঘ আপনারা দেখতে পাচ্ছেন চন্দ্রপুরের তুষার সংঘের মধ্যে অলরেডি একটা আমরা শেল্টার হাউস করেছি জিরানিয়া মহকুমা প্রশাসনের পক্ষ থেকে এবং সদরের পক্ষ থেকে দয়ানন্দ স্কুলে, যেটা ধলেশ্বর দয়ানন্দ স্কুল, এই দয়ালানন্দ স্কুলেও একটা আমরা শেল্টার হাউস করেছি। কিন্তু সবচেয়ে বড় একটু সমস্যা যেটা প্রতি বছরই সম্মুখীন হতে হয়, যে ওই অংশের কিছু কিছু লোক ওদের কিছু ভ্রান্ত ভ্রান্ত ধারণা থাকে, ওরা এখানে আসতে চাইছে না। ওরা কি করছে, ওরা যে বলদাখালের যে মেইন ব্রিজটা, ব্রিজের উপরে ওরা শেল্টার হাউস গড়ে থাকে, যেটা সম্পূর্ণভাবে আনসাইন্টিফিক। এবং আমি ওখানে লোকাল যে পাবলিক রিপ্রেজেন্টেটিভ ওদের সঙ্গে ওদের সঙ্গে কথা বলেছি, কাউন্সিলের সঙ্গে কথা বলেছি, ওদের চেয়ারম্যানের সঙ্গে কথা বলেছি। ইভেন ওরা চেয়ারম্যানের কথাও শুনতে চাইছে না, বা কোনো পাবলিক রিপ্রেজেন্টেটিভের কথাও শুনতে চাইছে না। এবং এই জিনিসটার জন্য লোকরা নিজেদের বিপদ নিজেরা ডাকছে। প্রতি বছরে কি হয়, ওরা কি হয়, দু সাইডে ওদের জল এবং মাঝখানে ওরা জলের মধ্যে আইল্যান্ডের মতো ওই ব্রিজের উপরে আস্তানা গেড়ে থাকে এবং আলটিমেটলি কি হয়, ওদেরকে আবার ওখান থেকে রেস্কিউ করে আনার জন্য আমাদের লোক পাঠাতে হয়। সুতরাং লোক লোকদেরকে আমি চাইবো যে সবাই যেন এই মেসেজটা ওই লোকদের কাছেও যায়, যে লোকরা তাড়াতাড়ি নিজেদের বিপদ নিজেরা না ডেকে ওরা যেন তাড়াতাড়ি আমাদের সঙ্গে কোপারেশন করে আমরা এখানে শেল্টার হাউসের দিকে, যেখানে সেফ জায়গা, চন্দ্রপুরের দিকে সেফ জায়গাতে ওরা আসে।
টোটাল কয়টা শেল্টার হাউস খোলা হয়েছে?
আমাদের এখন আপাতত দুটো বাড়ি, মানে একটা দয়ানন্দ স্কুল এবং এই তুষার সংঘ করা হয়েছে। যদিও আমরা এখানে প্রতি বছর শেল্টার হাউস করতাম, যেটা এখানে একটা বিয়ে বিয়ে বাড়ি আছে এবং সঙ্গে যে বিয়ে বাড়িটা আছে দেখতে পাচ্ছেন, এই বিয়ে বাড়িটাতে আমরা সবসময় করতাম, কিন্তু কোনো কারণবশত এই বিয়ে বাড়ির মালিককে আমরা খুঁজে পাচ্ছি না এবং অথবা উনি রাজি হচ্ছে না কোনোভাবে, উনি উনি দিতে চাইছেন না। তো আমরা আমরা চেষ্টা করছি ওই বিয়েবাড়ির মালিকের সঙ্গে কথা বলতে, যদি উনি রাজি হয়ে যান এবং লোকের এই সাহায্যে এই প্রতিকূল পরিস্থিতিতে উনি সবার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেন, তাহলে সবাই আমরা সবসময় কৃতজ্ঞ থাকব।
আচ্ছা, এখন কি জলের পরিমাণ কি বৃদ্ধি পেতেছে না কমতেছে?
জলের পরিমাণ এখন যা অবস্থা আছে, এখন বাড়ছেও না কমছেও না, একই জায়গা থাকছে। তার মানে ওদিক থেকে জলের কিছু ফ্লো আসছে, তার ফলে জল একই।